হলদিয়া রিফাইনারি গেটে শ্রমিকদের অনশন ধর্ণা কর্মসূচি শুরু হয়েছে সকাল ৮টা থেকে, চলবে সন্ধ্যে ৬টা পর্যন্ত। হলদিয়া আইওসিএল কর্তৃপক্ষের বাধা, সিআইএসএফের উপেক্ষা করেই অনশন ধর্ণা কর্মসূচিতে শ্রমিকরা। সিআইটিইউ হলদিয়ার এবং আইওসিএল সমন্বয়ের ডাকে চার দফা দাবির ভিত্তিতে সকাল থেকে শুরু হয়েছে অনশন ও ধর্ণা। যদিও অনশন শুরুর সময় বাধাপ্রাপ্ত হয় হলদিয়া রিফাইনারি সিআইএসএফ এর কাছে। বাধাকে অতিক্রম করেই বামপন্থী শ্রমিক সংগঠনের ডাকে অনশন ধর্নায় সামিল হলেন। তাদের দাবি, জুলাই 2021 থেকে বকেয়া মজুরি সংশোধন, সিওডি অবিলম্বে কার্যকর করতে হবে। বছরে দুইবার পুলিশ ভেরিফিকেশনের অনাময়িক নিয়ম বাতিল করে দীর্ঘমেয়াদী ব্যবস্থা চালু করতে হবে। সময় মতো পুনঃ মজুরি প্রদানের নিশ্চয়তাকরণ, শ্রম আইন লঙ্ঘন বন্ধ হোক, ইপিএস 95 উচ্চতর পেনশনের জন্য প্রয়োজনীয় নথি দ্রুত ইপিএফওতে জমা দিতে হবে। আইওসি হলদিয়া রিফাইনারি চুক্তিভিত্তিক শ্রমিকদের ন্যায্য অধিকারের দাবিতে সকাল থেকে শুরু হয়েছে হলদিয়া রিফাইনারি আইওসিএল ১ নম্বর গেটে বামপন্থী শ্রমিক সংগঠন সিআইটিইউর ডাকে অনশন কর্মসূচি। জানালেন অন্যতম নেতৃত্ব পরিতোষ পট্টনায়ক।
দীর্ঘদিন ধরে চাকরি জীবন ফয়সালা হচ্ছে কেন? ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও। চাই, জবাব দাও। দীর্ঘদিন ধরে চাকরি জীবন ঝুলিয়ে রাখা হয়েছে, ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও। চাই, জবাব দাও। ম্যানেজমেন্টকে জবাবদিহি করতে হবে। করতে হবে, করতে হবে। ম্যানেজমেন্টকে জবাবদিহি করতে হবে। করতে হবে, করতে হবে। শ্রমিকের টান সারা জীবনে চালু বানানো হচ্ছে কেন? ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও। চাই, জবাব দাও। বারে বারে বসে ম্যানেজমেন্টকে চুপটি চুপটি সফল হচ্ছে কেন? ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও। চাই, জবাব দাও। দূর দূর হটাও। দূর দূর হটাও।
যত দিব্যানি যাবে কথা, কথা বলতে।
দূর দূর হটাও। দূর দূর হটাও। শ্রমিকের চাকরি জীবন ফয়সালা না হলে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। শ্রমিকের সবকিছু সমাধান না হলে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। এই শ্রমিক সরকার সিআইটিইউ আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। সিআইটিইউ।
যে দেখুন, মূলত এখানে আইওসি ম্যানেজমেন্টের কাছে 2021 সাল থেকে প্রায় 5 বছর যাবৎকালে সিওডি ফয়সালা হয়নি। সেই কারণে এখানে দীর্ঘদিন যাবৎ ম্যানেজমেন্টের কাছে আবেদন করা সত্ত্বেও ম্যানেজমেন্ট কোনোভাবেই সাড়া দেয়নি। তাই মূলত চার দফা দাবি নিয়ে অবিলম্বে সিওডি ফয়সালা করতে হবে, এবং সেই সঙ্গে সঙ্গে শ্রমিক কর্মচারীদেরকে মাসের 7 তারিখের মধ্যে বেতন দিতে হবে এবং পুলিশ ভেরিফিকেশনের নাম করে যেভাবে হয়রানির শিকার হচ্ছে শ্রমিকরা, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। বছরে একবারই পুলিশ ভেরিফিকেশন করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে যারা আমাদের অবসরপ্রাপ্ত শ্রমিক, তারা বিশেষ হায়ার পেনশন প্রথার আওতার মধ্যে আনার জন্য যে কাগজপত্রগুলি ম্যানেজমেন্টে দেওয়ার দরকার, সেগুলোকে ওনার দিচ্ছে না। মূলত এই 4 দফা দাবি নিয়ে আজকে সকাল ৮টা থেকে আমাদের অনশন এবং এই ধর্ণা কর্মসূচি চলছে। আগামী দিনে যদি ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ এই ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ না করে, তাহলে বৃহত্তর আন্দোলন হবে, আমরণ অনশনের জন্য শ্রমিকরা যাবে। কিন্তু সিওডি অবিলম্বে ফয়সালা করতে হবে এবং শ্রমিকদেরকে সমস্ত হয়রানি বন্ধ করতে হবে, নিয়মিত বেতন দিতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে অবসরপ্রাপ্ত শ্রমিকরা যাতে তারা হায়ার পেনশন প্রকল্পের আওতার মধ্যে আনতে পারে, তার ব্যবস্থা ম্যানেজমেন্টকে গ্রহণ করতে হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।